Hello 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 everyone, প্রত্যেককে স্বাগত। বলো সবাই কেমন আছো বলো। আচ্ছা, আজকে আমরা কিন্তু পড়ব UPSC CSE two thousand, দেখো U P S C C S E two thousand twenty six, U P S C C S E two thousand twenty সিক্সের সম্ভাব্য প্রিলিমিনারি কোশ্চেন নিয়ে আজকে কিন্তু আমরা ডিসকাস করব। দেখো, প্রথম কোশ্চেনটা ইকোনমিক টাইমস থেকে নেওয়া। তার তার আগে একটা কথা বলে দিই, মন দিয়ে শুনে নাও প্রত্যেকে। এভরিডে এভরিডে আমরা KAMPA ACADEMY, এভরিডে আমরা KAMPA ACADEMY কিন্তু ইউটিউব চ্যানেলে আমরা I A S U P S C C S E two thousand twenty six মেন্সের জন্য কিন্তু আমরা অ্যান্সার রাইটিং প্র্যাকটিস করছি বাংলাতে ডেলি ডেলি। তোমরা ইউটিউব চ্যানেলে ঢুকবে, ঢোকার পর দেখবে ওখানে দেখবে প্লেলিস্ট অপশান আছে, প্লেলিস্ট অপশানে গিয়ে চেক করবে, চেক করলে তোমরা প্রিলিমসের জন্য ক্লাসও পেয়ে যাবে, মেন্সের জন্য ক্লাসও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি ব্যাচ পারচেস করতে চাও তার জন্য আমাদের নাম্বার আছে, helpline number nine seven three four nine one double two six zero. এই নাম্বারে কিন্তু তোমরা আমাদেরকে কন্ট্যাক্ট করে দেবে। নাম্বারটা জাস্ট নোট ডাউন করে রাখো, KAMPA ACADEMY হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? চলো এখানে দেখো কোশ্চেন কি বলেছে। কোশ্চেন বলেছে, মন দিয়ে দেখো কোশ্চেন কি বলেছে। কোশ্চেন বলেছে what major the historical event is associated with the origin of International Labour Day. তোমরা জানো আন্তর্জাতিক শ্রমিক দিবস যেটা পালন হয় কিন্তু first May, yes or no বলো? যেটা পালন হয় first May two first May পালন হয়, দু হাজার পঁচিশেও কিন্তু পালন হয়েছে, যেটা ফার্স্ট মে পালন হয়। এর ব্যাকগ্রাউন্ডে এই যে মে দিবস বা ইন্টারন্যাশনাল লেবার ডে, আমাদের এই যে আন্তর্জাতিক মে দিবসের সঙ্গে ঐতিহাসিক কোন ঘটনা কিন্তু যুক্ত? এখানে দেখো পরপর চারটে ঘটনার কিন্তু নাম দেওয়া আছে। এটা নেওয়া হয়েছে কিন্তু ইটি থেকে, সোর্স হচ্ছে ইটি। আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ব the Hindu, Indian Express, Times of India, Telegraph, ঠিক আছে, সমস্ত news paper, P I B report, One India, বিভিন্ন রকমের কিন্তু হচ্ছে, এছাড়া বিজনেস লাইন, বিভিন্ন কিন্তু নিউজ পেপারের জিস্ট করে আমরা ডেলি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস করব। দেখো উত্তর কি হবে? উত্তর হচ্ছে অপশান ডি, দেখো হে মার্কেট অ্যাফেয়ার্স। এবার দেখো আমরা আমাদের এক্সপ্লানেশান কিন্তু দেখে নিই কি বলছে, মন দিয়ে দেখো। উত্তর কি হবে? উত্তর হচ্ছে অ্যান্সার ডি। দেখো বিশ্বের একটা বড় কিন্তু অংশে দেখো লেখা আছে, লেখা আছে gearing up to celebrate the International Labour Day অথবা ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে। বিশ্বের একটা বড় অংশে কিন্তু পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস, বুঝতে পেরেছো? দেখো ইন্টারন্যাশনাল লেবার ডে সম্পর্কে এবার আমরা তথ্য কিন্তু জানব। ইন্টারন্যাশনাল লেবার ডেকে বলা হয় মে ডে, অর্থাৎ যেটাকে আমরা বলি মে দিবস, যেটা প্রত্যেক বছর মে মাসের এক তারিখ কিন্তু পালন করা হয়। মন দিয়ে দেখো পয়েন্টগুলো, কোশ্চেন ওরিয়েন্টেড আমাদের কিন্তু জেনারেল স্টাডিজ কিন্তু তুলে রাখতে হবে ডেলি, যেটা আমাদের ব্যাচ শুরু হচ্ছে জুন মাসের চার তারিখ থেকে। Kampa Academy application Google Play Store থেকে ইনস্টল করো, ইনস্টল করলে কিন্তু সেখানে তুমি অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকলেই তুমি বুঝতে পারবে। Dedicated and contribution of workers across the globe, সমগ্র বিশ্বজুড়ে কিন্তু পালিত হয়, যেটা কি দেখো মেমোরিয়াল, দেখো লেখা আছে to the labour movements struggle and victories. সমস্ত শ্রমিক তাদের কিন্তু আন্দোলন এবং তাদের কিন্তু বিজয়কে কিন্তু যেটা নির্ধারিত করছে। হিস্ট্রি দেখো এর ব্যাকগ্রাউন্ড কি বলছে, প্রেক্ষাপট। The origin of International Labour Day কোথায় হয়েছিল? চিকাগো শহরে। দেখো লেখা আছে চিকাগো বা শিকাগো শহরে। কবে? মের এক তারিখ। সাল কবে? আঠারোশো ছিয়াশি সাল। কোন কোন জায়গাগুলো পড়তে হবে দেখো, Workers called for strike eight hours work day, একদিনে তারা আট ঘন্টা কাজ করবে, আট ঘন্টার থেকে বেশি তারা কাজ করবে না, আট ঘন্টার বেশি তারা কাজ করবে না। The protest which turn into what is now, দেখো লেখা রিমেম্বার্ড অ্যাজ হে মার্কেট অ্যাফেয়ার্স, যেটাকে আমরা হে মার্কেট অ্যাফেয়ার্স হিসাবে জানবো। এবং দেখো লেখা আছে যেটা লেবার হিস্ট্রির কিন্তু একটা টার্নিং পয়েন্ট হিসাবে আমরা কিন্তু মনে রাখবো। দেখো লেখা আছে May four the violence broke out, May চার তারিখে কিন্তু ভায়োলেন্স হয়েছিল Haymarket Square, when the bomb was thrown at police, যেখানে পুলিশ কিন্তু পুলিশ অফিসাররা, যেখানে bomb was thrown at police officers. দেখো এবার কি বলছে দেখো, এবার আমাদের নেক্সট কোশ্চেন। তাহলে এখানে তোমরা কোশ্চেনটা পড়ে তোমরা কি বুঝলে?
উত্তর কী হবে? উত্তর হচ্ছে হে মার্কেট অ্যাফেয়ার্স। তার মানে উত্তর কী হবে বলো? উত্তর হচ্ছে হে মার্কেট বলো অ্যাফেয়ার্স। কোশ্চেন বুঝতে পেরেছো? এইরকম কোশ্চেন আসবে, কিন্তু উত্তর কিন্তু তোমাদের করতে হবে হে মার্কেট অ্যাফেয়ার্স। চলো।